ওইখানে তো বলতে হয় যে আর এখন কথা হবে না, অনেকে
দাদারা কি জল খাওয়াচ্ছেন এখানে? না, একটু জল খাই, ওই জল খাওয়া হলো না?
হ্যাঁ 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 হ্যাঁ, জল খান।
আচ্ছা,
আমি আপনার এই জন্য করে ওখানে জল খাই না, জল ভালো না।
না না, সেটাই, ওখানকার জলটা বন্ধ করতেছে।
হ্যাঁ দাদা, আমি তাহলে কাল অফিস করে আসবেন? অফিসের কাজে
এটা এখানে রাখি। হ্যাঁ
পারলে তো ওই কাজ করেন, আপনি আপনার অফিস
দর্শক, আমরা এখন অবস্থান করছি নীলফামারী বাবুপাড়া।
সকালে উঠে ঘুরতে যান।
তো এখানে আমরা এই নীলফামারী কালীতলা না কালীবাড়ি যে কেন্দ্র মন্দিরে মূলত কীর্তন অনুষ্ঠিত হচ্ছে, নাম সংকীর্তন, অষ্টকাল লীলা কীর্তন।
আচ্ছা ঠিক আছে,
তো সেই সুবাদে এখানে খাওয়া দাওয়ার আয়োজন ছিল। তো আমরা পাশে খেয়ে এখানে আবার দাদারা পথে জল সেবা দিচ্ছে, তো সেখান থেকে কিছু জল আমরাও সেবন করলাম, পান করলাম।
বাবু জলে নিয়ে
তো এই শুরু থেকে কি আপনাদের এই সেবা চালু? শুরু থেকে না?
এটা আমাদের কয়েক বছর ধরে চলছে, কয়েক বছর ধরে চলতেছে।
হ্যাঁ, আমরা দেখছি কিন্তু। আচ্ছা
কীর্তনে যে ভক্তরা আসে তাদের উদ্দেশ্যে আমরা যতটুকু পারি, যতক্ষণ চলে ততক্ষণ পর্যন্ত জল সেবাটা আমাদের কার্যক্রম চলতে থাকে।
আচ্ছা আচ্ছা,
সেটা 12টায় হোক, 1টায় হোক, কালকে রাত 3টা পর্যন্ত চলছে।
যতক্ষণ মানুষরা আসা যাওয়া করে।
যতক্ষণ মানুষ থাকবে এবং লাস্ট পর্যন্ত দুইজন তিনজনও যদি যায় আমরা থাকি শেষ পর্যন্ত।
আচ্ছা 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 আচ্ছা,
এটা বন্ধ হয় না, বন্ধ করি না আমরা, যে কার্যক্রম বন্ধ, একজন যদি ফিরে যায় তাহলে আমাদের ব্যর্থ।
হরে কৃষ্ণ। দর্শক, আমরা দেখছি দাদাদের কথা শুনলাম, আসলে জলসেবা দিচ্ছেন, এটা একটা সবচেয়ে বড় গুণ এবং ধর্ম কিন্তু সনাতন ধর্মে। তো দাদারা তাই করছেন, এখানে প্রতিমধ্যে জলসেবা দিচ্ছেন ওনারা। তো দাদার নাম কি?
কমল কুমার সাহা।
কমল কুমার সাহা। দাদার বাসা কি এখানেই?
এটি
এটাই বাসা। দাদা ব্যক্তিগতভাবে কি করেন?
আমি এখন অসুস্থ, মানে আমার একটা প্রতিবন্ধী অবস্থায় আছে, পা একটা কেটে গেছে, এখন আমি ওই অবস্থায় আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, যাক, এটাতে আপনার কোনো ক্লান্তি বোধ হয় না তো?
না, আমার আমি তো করতেছি না, করতেছে তো তিনি।
কেন জল নেন?
ধন্যবাদ, ধন্যবাদ। ঠিক আছে দাদা, ভালো থাকবেন। আচ্ছা দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম পথিমধ্যে দাদা এখানে জল সেবা দিচ্ছেন, যেটা সনাতন ধর্মে একটা বড় ধর্ম এবং গুণাবলী, এরকমটাই আমরা জানি। তো এখন আমরা এই পথ ধরে যাচ্ছি, গলিপথ, বাবুপাড়া গলিপথ ধরে এখন আবারও সেই কালীবাড়ি যে মন্দির, সেই মন্দিরে কীর্তন চলছে, অষ্টকালী লীলা কীর্তন চলছে, সেখানেই আবারও আমরা দেখব। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন নীলফামারী কালীবাড়ি যে মোড়, সেই মোড়ে এখন অবস্থান করছি। এই মুহূর্তে মেন রোডে কিন্তু আমরা আছি।
তো এই মেইন রোড পার হচ্ছে এখন, বড় রিক্সি সময়। তো এসকে রয় ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। এই হচ্ছে অনুষ্ঠানের মূলত গেট, যেই সদর গেট দিয়ে আমরা প্রবেশ করছি। তো এখানে অনেক ভক্তদের মূলত আগমন ঘটছে। তো এই জায়গায় আমরা নীলফামারী কালীবাড়ির যে মন্দির, সেই মন্দিরের মূলত আকৃতিটা কিন্তু একটু ভিন্ন ধরনের, তো সেটাই একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। তো হচ্ছে এই পেছনেরটা কিন্তু কালীবাড়ি মন্দির, এটা বিদেশি অর্থায়নে মূলত তৈরি হয়েছে। আর এই দিকটা থেকে আমরা একটু এই দিকটা যাব। এখানে মূলত ঠাকুরের
আমি
যে বিগ্রহ রয়েছে সেগুলো তুলে ধরার চেষ্টা করবো এখানে।
বুঝি গোবিন্দ সেবা
তো এখানে রাধাকৃষ্ণের কিন্তু বিগ্রহ রয়েছে, আর পিছনে কিন্তু কীর্তন চলছে। এই দিকটায় যদি দেখি আমরা, এই দিকটায় কীর্তন চলছে।
তুলসী
আর এই দিকটায় আমরা একটু দেখানোর চেষ্টা করব। তো নীলফামারী জেলা সদরে কিন্তু এই কীর্তনটি অনুষ্ঠিত হচ্ছে এবং কেন্দ্রীয় কালীবাড়ি মন্দির, এখানে রাধাকৃষ্ণের কিন্তু বিগ্রহ রয়েছে এই মন্দিরে।
লাগিতে পারতাম তুলসী রে।
একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে এই রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে। এগুলো কি পাথর দিয়ে গড়া? পাথরের, মার্বেল পাথর।
মার্বেল পাথর।
ও আচ্ছা আচ্ছা। তো এটা কি সারা বছর এভাবেই থেকে যায় এখানে?
এখানে থেকে যায়। সকালে পূজা হয়, দুপুরে অন্নভোগ, সন্ধ্যায় সন্ধ্যা আরতি হয়।
আচ্ছা
কেউ ভোগ দিতে এলে আমরা ভোগ দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা।
এই
আপনি এখানকার পুরোহিত?
আমি পুরোহিত, আমার নাম প্রদীপ গোস্বামী।
ও আচ্ছা
এই গোবিন্দ মন্দিরের পুরোহিত আমি।
আচ্ছা আচ্ছা। আপনি মানে সারা মাস থেকে যান, সারা বছর থেকে যান?
সারা বছর এখানে কাজ করি আমি।
আচ্ছা, কেমন পুণ্যার্থী আসে, ভক্তগণ কেমন আসে?
ভক্তবৃন্দ সময় আসে, সময়টা আসে কম, সময়টা আবার তিন চারজন আসে
আচ্ছা, আসে।
প্রতিদিন।
নামযজ্ঞের সময়টাতেই একটু বেশি হয়, নামযজ্ঞের সময়টাতে।
আছে নামযজ্ঞের সময় একটু ভক্ত সমাগম বেশি হয়,
আচ্ছা, তো
দুর্গা পূজাতে ভক্ত সমাগম বেশি হয়।
যেটা বলছি, এখানে আপনাদের কোনো ধরনের সাম্প্রদায়িক কোনো সমস্যা কি কোনো হয় না?
না নাই, সমস্যা নাই। না, হিন্দু মুসলমান মিলে আমরা এখানে থাকি, সবাই
আচ্ছা, তো এটাই হচ্ছে কথা। বাংলাদেশে আমরা মূলত হিন্দু মুসলমান সকলে মিলে একসাথে আছি, সম্প্রদায় সম্প্রীতি আছি।
একসাথে আছি আমরা, সব কিছু আছে।
আচ্ছা, খুব সুন্দর কথা বলেছেন। দিদি, আপনার বাসা কোথায়?
আমি ওনার ওয়াইফ।
ও আচ্ছা আচ্ছা, ওনার ওয়াইফ আপনি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনারা বাসা কোথা থেকে আসছেন? বাসা কোথায় আপনাদের?
আমরা তো আগে এখানেই ছিলাম, এখন বর্তমানে খোকসাবাড়িতে বাড়ি করছি আমরা।
আচ্ছা, খোকসা বাড়িতে আছেন। আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
শিল্পী চক্রবর্তী।
শিল্পী চক্রবর্তী।
হ্যাঁ, আমার বাবা এই মন্দিরের পুরোহিত ছিলেন, তারপরে আমার হাজবেন্ড।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তো উনি তো পরিচয় দিয়েই দিয়েছেন ওনার নাম। তো যাক, হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন।
আপনি ভালো থাকেন, ঠাকুর আপনাদের ভালো রাখুক, মঙ্গল করুক, এই কামনা করি, প্রার্থনা করি ঠাকুরের কাছে, রাধাকৃষ্ণের কাছে।
আচ্ছা, হরে কৃষ্ণ।
সবাই যেন ভালো থাকে, সুখে থাকে, এই কামনা করি।
আচ্ছা, তো এখানে তো নিয়মিতই ভক্তরা আসে, সেক্ষেত্রে স্থানীয় যে ভক্তগুলো এখানে প্রসাদ দিতে আসবে, তো তাদের জন্য আপনারা একটু যোগাযোগ করার জন্য আপনাদের নাম্বারটা, আপনি থাকেন সবসময় ইনি থাকেন?
আসে আসে, পূজা দেয়, পূজা দেয়।
না না, আপনার দাদাই থাকে সব সময়।
আচ্ছা, একটু আপনার নাম্বারটা এখানকার দেবেন, যারা পুজো দিতে আসবে, ভোগ দিতে আসবে, আপনার সাথে যোগাযোগ করতে পারে এই ভিডিও থেকে দেখে, সেক্ষেত্রে আপনার নাম্বারটা বলেন তো।
আচ্ছা, আমার নাম্বারটা 01778924010, 01778924010, এটা আমার নম্বর।
অনেক ধন্যবাদ ঠাকুরকে। আচ্ছা আচ্ছা, দর্শক, আমরা শুনছিলাম এই মন্দিরের যিনি পুরোহিত তার কাছ থেকে এখানকার বিস্তারিত। ইনি অবশ্য এখানে তিলক প্রদান করছেন। অনেক ভক্ত সমাগম ঘটেছে এখানে। আমরা এই দিকটাতে কীর্তন দেখছি, অষ্টকর লীলা কীর্তন পরিবেশন হচ্ছে।
আর হলো না।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে এখানে এই কালী মন্দিরের যে মন্দিরটি, সেখানে মূলত একটু প্রবেশ করার চেষ্টা করব। ভিতরের রূপটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো, আসলে ভিতরের মূলত আকৃতিটা কিরকম। এখানে আছে শ্রী শ্রী আনন্দময়ী মাতা কালী মন্দির, কালীবাড়ি মন্দির। বরাবরে কিন্তু আমি আপনাদের কিছু না কিছু ধর্মীয় অনুষ্ঠান তুলে ধরেছি এবং চিত্র তুলে ধরেছি। তো আজকেও এখানে আপনাদের দেখাবো নীলফামারী কেন্দ্রীয় কালীবাড়ি যে মন্দির, সেই মন্দিরে বিগ্রহ এবং মন্দিরের ভিতরকার যে চিত্র সেটি একটু দেখানোর চেষ্টা করব। আমরা ধীরে ধীরে একটু মন্দিরের ভিতরটা যাচ্ছি। আর এই দুই সাইড, এই সদর দরজার কিন্তু দুই সাইডেই মূলত কাজ দিয়ে, এটা কিন্তু কাজ দিয়ে তৈরি হয়েছে। এটা অবশ্য সম্ভবত বন্ধ থাকে কোনো কোনো সময়। আমরা একটু ভেতরটা দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে উপরের দিকটা, একবার উপর পর্যন্ত। পুরোহিত ব্যতীত মূল বেদিতে প্রবেশ নিষেধ, এটা আমরা দেখছি এখানে। এখানে কিন্তু লেখা আছে পুরোহিত ব্যতীত মূল মন্দিরে প্রবেশ নিষেধ। তো এখানে অনেক ভক্তের সমাগম ঘটে প্রতিদিনই, কিন্তু এটা কখনো বন্ধ থাকে না। সারা বছর এখানে পুজো পার্বণ লেগেই থাকে। যাদের মনস্কামনা থাকে তারাই কিন্তু এখানে আসে। দর্শক, আমরা একটু মায়ের বিগ্রহটা আপনাদের সামনে একটু দেখানোর চেষ্টা করব। জয় মা কালী। নমস্কার। হ্যাঁ, কেমন আছেন আপনি? আচ্ছা, তো মায়ের মন্দির তো আপনি সারা বছর চালান।
হ্যাঁ
হ্যাঁ, তো এটা তো বন্ধ থাকে না কোনোদিন? কোনোদিন বন্ধ থাকে না।
হ্যাঁ, না না না, কোনো বন্ধ থাকে না।
আচ্ছা, তো আসলে এই মায়ের মন্দির যেটা আমরা দেখছি, এটা যে নির্মাণ হয়েছে, এটা আসলে কি আমরা যেটা শুনেছি আর কি, ইন্ডিয়ান অর্থায়নে তৈরি হয়েছে।
হ্যাঁ, ওরকম আমরা তো শুনছি, কিছু দিতে বাকিটা আমাদের এখান থেকে দেওয়া লাগছে।
আচ্ছা, কিছুটা এখান থেকে দরকার। আচ্ছা, তো এখানে মন্দির আপনি চালান?
হ্যাঁ, বর্তমান আমি চালাইতেছি।
আচ্ছা, কোথায় বাসা আপনার?
আমার বাড়ি এখানে সবুজ পাড়া।
সবুজ পাড়ায় বাসা।
হ্যাঁ, এই ওয়াবদারি পাড়া।
আচ্ছা, তো আসলে এখানে দৈনন্দিন তো ভক্তরা এসে থাকে, দৈনন্দিন ভক্তরা এসে থাকে।
হ্যাঁ, ভক্ত মানে এখন কীর্তন আছে তো, ওই জন্য ভক্ত প্রচুর।
হ্যাঁ, আচ্ছা,
তাছাড়া দুই একজন আসে আর কি, সবসময় কম বেশি আসে, দুই চারটা ভক্ত আসে প্রতিদিন।
সবসময় কম বেশি এসে থাকে। আচ্ছা, তার মানে প্রতিদিনই খোলা থাকে। আচ্ছা, অনেক ভক্ত কিন্তু এখানে পুজো দিতে আসে, দেখা যাচ্ছে যে কোনো একদিন তারা চলে আসে।
হ্যাঁ, পুজো দিতে আসে। আবার
সেক্ষেত্রে কি আপনার সাথে যোগাযোগ করে আসে না বা যোগাযোগ করে না?
না না, কোনো যোগাযোগ নেই না।
আচ্ছা, কেউ যদি দেখা যাচ্ছে মনের আসলে নাম্বারটা পেয়ে যায়, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করে যে আমরা আজকে মন্দিরে যাব, ঠাকুরের সাথে একটু যোগাযোগ করেই যাই, সেক্ষেত্রে একটু আপনার নাম্বারটা আপনি একটু বলেন তো, আপনার নাম সহ।
হ্যাঁ হ্যাঁ, করে আসতেও পারে। আমার নাম হলো ভবেশ ভট্টাচার্য।
আচ্ছা
01720198855 mobile number.
আচ্ছা আচ্ছা, ভবেশ ভট্টাচার্য না?
Bhabesh Bhattacharya, এই সবুজ পাড়ায়।
আচ্ছা, বাসা আপনার সবুজ পাড়া এখানে। আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ। দর্শক, আমরা দেখছি এখানকার পুরোহিত ঠাকুর যিনি ভবেশ ভট্টাচার্য, একটু আপনাকে জিজ্ঞেস করি, তো এখানে কি কোনো ধরনের সমস্যা হয় কি না? সাম্প্রদায়িক কোনো সমস্যা হয় কি?
না, আপাতত
কোনো ধরনের সমস্যা হয়নি, হবেও না? না হবে না।
আশা করা যায় হবে না।
আচ্ছা, ঠিক আছে, নমস্কার, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
নীলফামারী
হ্যাঁ
তারা মোটামুটি ভদ্র। আমরা ফরিদপুরের মধ্যে হলে খুব বেশি খারাপ। ফরিদপুরে বিহারিরা থাকে তো, ওই জায়গার মধ্যে কয়েকবার রাত হতে জ্ঞান হরবার দুইবার আমি দেখছি রায়, কিন্তু আমাদের নীলফামারীতে হয়নি, এটাকে হিন্দুরা একটু কম ভাব থাকে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ। দর্শক, আমরা একটু দেখাতে চেষ্টা করছিলাম মায়ের মন্দিরটি আসলে কিরকম ভিতর বাহির, সেই চিত্র তুলে ধরার চেষ্টা করছিলাম। তো আমরা এতক্ষণ কথা হচ্ছিলাম এই মন্দিরের পুরোহিত যিনি, আর এই মন্দিরটির স্থাপিত হয়েছে, স্থাপিত 13ই আষাঢ় বৃহস্পতিবার 1330 বঙ্গাব্দ শ্রী শ্রী আনন্দময়ী কালী মন্দির মাতা মন্দির, শ্রী শ্রী আনন্দময়ী কালী মাতা মন্দির পুনর্নির্মাণ হয়েছে, যেটা এই আবার নতুন ভাবে 22শে আষাঢ় শনিবার 1425 বঙ্গাব্দ। দর্শক, এই ছিল মূলত কালীবাড়ি কেন্দ্রীয় মন্দিরের চিত্র। তো এখানে মূলত এসি এর মতো কিছু কার্যকলাপ দিয়ে সাজানো হয়েছে, বিভিন্ন ধরনের লাইট, ঝাড়বাতি, সো যা ডেকোরেশন। এখানে ভক্তরা যদি আসে অপেক্ষমান করে, তার জন্য বসার জন্য কিন্তু এখানে সুন্দর সিট রয়েছে, এখানে আপনারা বসতে পারবেন। আর এখানে ফ্যানের ব্যবস্থা করা হয়েছে যাতে আপনাদের মূলত সমস্যা না হয়। বিভিন্ন ধরনের প্রসাদ এখানে দেওয়া হয়। যাই হোক, আমরা একটু ধীরে ধীরে বাইরে যাচ্ছি। বাইরের এই যে চিত্র দেখেন আপনারা, গ্রাউন্ডটা কিন্তু খুব সুন্দর। কালী মাতার মন্দিরের যে গ্রাউন্ড, এটা কিন্তু দেখতে খুবই সুন্দর। আর এখানে সম্ভবত কালী মাতার মন্দিরের যে বলি প্রথা, সেই বলি প্রথার কিন্তু এখানে কাটাম রয়েছে। এখানে মূলত বলি দেওয়া হয়, এরকমটাই যে কাঠাম দরকার সেটাই কিন্তু আমরা দেখছি এখানে। এখানে বলির মূলত জায়গা এটা। যদিও এই বলি নিয়ে অনেক কথা আছে, আসলে বলির বিরুদ্ধে অনেকেই আমরা কথা বলছি, শাস্ত্রের বিরুদ্ধে, শাস্ত্র পক্ষ, উভয় পক্ষেই। তো তারপরেও আমরা দেখানোর চেষ্টা করছি এই বলির কাঠামটি। তো এখানে কিন্তু পরিবেশিত হচ্ছে অষ্টকোটি লীলা কীর্তন। আমরা আর একটু এখানে এরিয়াটা দেখাবো। দর্শক, এই হচ্ছে পুরাতন যে কালী মন্দির, আনন্দময়ী মায়ের মন্দির, সেই অনুষ্ঠান মন্দিরটি মূলত। আর এখানে শ্রী শ্রী আনন্দময়ী কালীবাড়ি মন্দিরের প্রতিদিনের নিত্য ভোগের তালিকা এখানে দেওয়া আছে। মূলত এখানে টোটাল 90টি সিরিয়াল দেওয়া আছে। এনারাই কিন্তু সম্ভবত দিয়ে থাকেন ভোগ বিভিন্নভাবে। যদি বাইরের কোনো এখানে প্রসাদী না আসে, সেক্ষেত্রে এখানেই যারা আছে এখানটাই এনারাই চালিয়ে থাকেন আর কি। তো আর এখানে আছে শ্রী শ্রী কালীবাড়ি আনন্দময়ী কালী মাতা মন্দিরের ভোগের প্রসাদ প্রতি মূল্য হচ্ছে 201 টাকা। এই টাকা দিলে এখানে পুজো হয়ে যাবে।
এতক্ষণ আপনারা দেখলেন কিন্তু এখানকার আমি চেষ্টা করলাম কালিবাড়ি কেন্দ্রীয় কালী মন্দিরের যে কয়েকটি এখানে মণ্ডপ আছে সেই মণ্ডপগুলো তুলে ধরার চেষ্টা করছি। আর এই অনুষ্ঠানকে ঘিরে কিন্তু এখানে একটু ছোটখাটো মেলা বসেছে, দোকানপাট বসেছে, সেগুলো একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। হরে কৃষ্ণ, কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি মন মেজাজ ভালো না নাকি দেখিছি? ভালো। আচ্ছা, কীর্তন শোনেন না এখানে শুধু ব্যবসা করেন?
না, কীর্তনও শুনতেছি, আমার কীর্তনই শোনায়, কিন্তু খুব কাছাকাছি এই জন্য বলছি।
আচ্ছা,
সিঁদুর 20 টাকা, এক মাসখানের ব্যবসায়।
তার আচ্ছা ওনাদের সিঁদুর দেন। আর কথা হচ্ছে আপনার যেটা সেটা হচ্ছে রত দেখবেন কলাও বেচবেন, এরকমটাই তো নাকি?
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। তো এরকমটা তার চেয়ে একটু মাঝে মধ্যে শুনে আসবেন, কেমন?
আচ্ছা আচ্ছা,
কেমন বেচা কিনা হচ্ছে?
হচ্ছে টুকিটাকি হচ্ছে।
টুকিটাকি হচ্ছে। আপনি তো এই ধরনের সনাতনী মেলাগুলোতেই আসেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা একটু দেখছি এখানে কীর্তনের আসরকে কেন্দ্র করে বেশ কিছু মেলা বসেছে, সেই মেলা দেখানোর চেষ্টা করছি। এখানে সকলে আসছে কীর্তন শোনার জন্য, পাশাপাশি এখানে কিন্তু কিছু কেনাকাটা করতেছে। এখানে সনাতনীদের যা নিত্যদিনের পূজার যে আসবাবপত্র সেগুলো কিন্তু এখানে বিক্রি হচ্ছে। এই এখানে তিলক মালা থেকে শুরু করে সবকিছু। এই হচ্ছে অবস্থা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। তো এই হচ্ছে বাংলাদেশের চিত্র। বাংলাদেশে অনেকেই দেশের বাইরে থেকে মনে করেন যে আসলে বাংলাদেশের সনাতনীরা কেমন আছে, কি অবস্থা আছে, সেটা একটু জানার চেষ্টা করেন। তো আমরা একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। মূলত বাংলাদেশের সনাতনী সম্প্রদায়ের যে ধর্মীয় অনুষ্ঠান সেগুলো কিন্তু এভাবেই পরিচালিত হচ্ছে। এই দিকটা দেখাই, এখানে পুকুর আছে, এটা কিন্তু বিভিন্নভাবে মন্দিরের কাজে ব্যবহার হয়ে থাকে। দুর্গাপুজোর সময় কিন্তু এখানেই ওনারা পূজা বিসর্জন দিয়ে থাকেন। এই দিক থেকেও একটু মন্দিরটা দেখা যাচ্ছে, আমরা একটু দেখাই আপনাদের। এই হচ্ছে মন্দিরের অবস্থা।
এই মেলাটা একটু দর্শন করতেছি, কি অবস্থা, বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনির লোক প্রচুর, কিন্তু লোকের হাতে টাকা পয়সা থাকার কম কারণে একটু বেচা কিনা কম হচ্ছে।
আচ্ছা, তার মানে এখানে বেচা কিনাটা অনেকটা কম হচ্ছে।
হ্যাঁ, অনেক কম। গতবারে প্রায় আমি 5 দিনের সেল দিয়েছিলাম 1 লাখ টাকা, এবার আমি 40,000 টাকা সেল দিতে পারিনি। প্রচুর আবার খরচ হয়ে গেছে প্রচুর, কিন্তু আমার সেল হচ্ছে না।
আচ্ছা, খুব দুঃখজনক দর্শক, কিন্তু মেলাতেই এসেছে, আবার কিছু তো চার্জ দিতে হয় না?
হ্যাঁ, চার্জ দিতে হয়, প্রচুর পরিমাণ খরচ, প্রায় 10,000 টাকা মতো খরচ চলে গেছে।
10,000-এর মতো খরচ চলে গেছে, কিন্তু বেচা কিনা কেমন আসলে হলো?
বেচা কিনা দেখতেই তো পাচ্ছেন, পুরো দোকান ফাঁকা।
পুরা দোকান ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ
আসলে এখানে কি চশমা এবং ঘড়ি এগুলোই তো বিক্রি হচ্ছে না?
হ্যাঁ, এখানে আমার ইন্ডিয়ান চশমা, কিছু বাংলাদেশি কালেকশন ঢুকাইছি, ইন্দোনেশিয়ান আছে, বিভিন্ন কালারের আছে।
আচ্ছা, দেশ বিদেশ সবগুলো এখানে আছে কালেকশন।
হ্যাঁ,
আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ রাসেল ইসলাম, আমার বাসা পঞ্চগড়ে, পঞ্চগড় বোদা উপজেলা থেকে আসছি।
পঞ্চগড়ে। আচ্ছা, পঞ্চগড়ের বোদা জেলা মানে থানা থেকে আসছে। আচ্ছা আচ্ছা, তো এখানে শুরু থেকেই আছে?
হ্যাঁ, শুরু থেকেই আছি, প্রথম দিন থেকে। একদিন আগে আসছিলাম, প্রথম দিন থেকে আছি।
আচ্ছা, তো এই চ্যানেলটার নাম হচ্ছে Sk Roy World। হ্যাঁ, ইউটিউবে গিয়ে সার্চ দিলেই পেয়ে যেতে পারো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করছিলাম আপনাদের এই মূলত সনাতনীদের ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি এখানে যে মেলাগুলো বসে থাকে সেই মেলাগুলোতে একটু তুলে ধরার চেষ্টা করেছিলাম আপনাদের।
আচ্ছা।
হ্যাঁ, এনারা এখানে ধর্মীয় বই টইও বিক্রি করে থাকেন। হচ্ছে অবস্থা। কি দাদা, মালা নিচ্ছেন নাকি?
হ্যাঁ, চিন্তা ভাবনা করছি নেওয়ার।
আচ্ছা আচ্ছা, কি এই মালাগুলো ওনারা দাম কত চাচ্ছেন?
আসলে সদ্য দেখতেছি আর কি এখনো।
দামাদামি হয়নি, নেওয়ার ইচ্ছা আছে।
হ্যাঁ হ্যাঁ,
অনুষ্ঠান কেমন লাগছে?
মোটামুটি তুলনামূলকভাবে খুবই ভালো।
খুবই ভালো লাগছে। বাসা কই?
আমার বাসা হচ্ছে সদরের মধ্যে একটু গ্রাম অঞ্চলে খোকসাবাড়ি ইউনিয়নে।
খোকসাবাড়ি ওনানে। আচ্ছা, এই এখানে দাদা আছেন, দোকানদার দাদা নাকি?
না না, ওই যে মাসি।
ও, ওনারা আছেন। আচ্ছা, ওনারা খাওয়া করতেছেন, করেন, ঠিক আছে, খাওয়া করেন। আচ্ছা দর্শক, আমরা একটু দেখার চেষ্টা করছিলাম, তো যাক একটু এনাদের জিজ্ঞাসা করবো আমরা। এখানে মূলত কিন্তু সনাতনীদের যে জিনিসপত্র আসবাবপত্র ব্যবহারিক সেগুলোই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তো আমরা একটু যদি জিজ্ঞাসা করি, ও দাদা একটু আমার দিকে বলেন তো, এই শিবলিঙ্গগুলো কত করে বিক্রি করছেন?
বিভিন্ন দামের আছে দাদা। এই যেগুলো 600 টাকা, এই যে এগুলো আছে 500 টাকা, এই যে এগুলো আছে পাথরের, এটা দাম পড়বে হলো আপনার 5000 টাকার মতন পাথরের।
আচ্ছা একটু দেখান তো। আচ্ছা আচ্ছা, পাথরের 5000 মতো প্রায়। আচ্ছা আচ্ছা
আবার যে আপনার নন্দী আছে,
আচ্ছা,
এই যে এগুলো আপনার শিব আছে,
ঠিক আছে। এটা কি প্লাস্টিক?
না এটা চায়না, এটা ফাইবার।
চায়না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার পাথরের বাটি আছে।
এগুলো পাথরের বাটি আছে,
এই যে ছোট্ট ছোট্ট কিছু শিবলিঙ্গ দেখছি, এগুলো কত?
কোনটা?
এই ছোট্টগুলো?
এগুলো আপনার ঢালাই মাল তো, এগুলো দাম কম, এগুলো 120 টাকা পিস।
ও আচ্ছা, ঢালাই মাল না? আচ্ছা, আর এইদিকে যে মালাগুলো আপনারা বিক্রি করতেছেন, এই মালাগুলো কিরকম দামে বিক্রি হচ্ছে?
এটা তুলসী মালা, এগুলো 60 টাকা, 40 টাকা, 100 টাকা আছে, 120 টাকা আছে।
এটা 40, এটা 60। আচ্ছা আচ্ছা, যাই হোক, বেচা বিক্রি কেমন হচ্ছে?
টুকটাক দাদা, একটু ব্যবসা খারাপ এবার, অন্য অন্য ব্যবসা খারাপ, ব্যবসা খুব একটা ভালো
ব্যবসা খারাপ। এখন তো দেশে তেমন কোনো আমাদের সনাতনীদের কোনো সমস্যা হচ্ছে কি?
না। না, তাই সমস্যা নেই।
হ্যাঁ, সেটাই আর কি, কোনো সমস্যা নাই। তারপরে ব্যবসা একটুটা মন্দা এইরকম বলছিলেন। যাই হোক, আমরা আজকের ভিডিওটি এখানে থেকেই কিন্তু শেষ করতে চাচ্ছি। আপনারা ভালো থাকবেন দর্শক, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এসকে রয় ওয়ার্ল্ডের পক্ষ থেকে। যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ দর্শক।